যা দেবী সা সারদা স্বামী চেতনানন্দ। শ্রীমা সারদার দুটি রূপ, পর্ব দুই। সারদা মাতৃলীলা তুলনাহীন। কথায় বলে সমুদ্রে তল আছে পার আছে, কিন্তু মাতৃস্নেহ অতল ও অপার। তিনি সন্ন্যাসী, গৃহী, দস্যু, বারবনিতা, পশু পক্ষী, সৎ অসতের মা হয়ে সন্তানদের সঙ্গে লীলা করে গেছেন। তিনি সঙ্গমাতা হয়ে রামকৃষ্ণ সঙ্গে সাধুদের নানাবিধ সমস্যা দূর করেছেন। সন্ন্যাস ও দীক্ষা দিয়ে তাদের আধ্যাত্মিক জীবন পুষ্ট করেছেন। ভক্ত জননী হয়ে তাদের জন্য রান্না করেছেন, এঁটো পরিষ্কার করেছেন, বিছানার চাদর ও বালিশের ওয়ার ধুয়েছেন, দীক্ষা উপদেশ দিয়েছেন, দূরের গ্রাম থেকে শাকসবজি জোগাড় করে এনেছেন। কলকাতা ভক্তদের সকালে চা খাওয়ার অভ্যাস। জয়রামবাটি পথে মা পাত্রহস্তে বাতগ্রস্ত পা টেনে টেনে চলেছেন। যার গায়ে ধোয়া হয়েছে তার কাছ থেকে একটু দুধ নিয়ে চা করবেন এই উদ্দেশ্যে। জ্ঞানদায়িনী মা গুরুরূপে শিষ্য শিষ্যাদের দীক্ষা দিয়ে রাতে না ঘুমিয়ে তাদের জন্য জপ করেছেন। তিনি সেবককে বলেছেন, কি করি বাবা, ছেলেরা সব ব্যাকুল হয়ে ধরে, আগ্রহ করে তখন দীক্ষা নেয়, কিন্তু কই কেউ নিয়মিত নিয়মিত কেন কেউ বা কিছুই করে না। তা যখন ভার নিয়েছি তখন তাদের আমাকে দেখতে হবে তো, তাই জপ করি। দয়ায় মন্ত্র দিই, ছাড়ে না, কাঁদে দেখে দয়া হয়। কৃপায় মন্ত্র দিই, নতুবা আমার কি লাভ? মন্ত্র দিলে তার পাপ গ্রহণ করতে হয়। ভাবি শরীরটা তো যাবেই, তবু এদের হোক। শ্রীমা নিজ মুখে বলেছেন, আমি জগতের মা, সকলের মা। বাবা তারাও বা বিদেশিরা তো আমার ছেলে। বিধির সাধ্য নাই যে আমার ছেলেদের রসাতলে ফেলে। তোমাদের পিছনে এমন একজন রয়েছেন যিনি সময় আসলে তোমাদের সেই নিত্যধামে নিয়ে যাবেন। অলৌকিক বস্তু সাধারণ মানুষের দর্শনের আওতার বাইরে। মাকে আমরা মা বলেই বুঝি। দর্শন শাস্ত্রের কোষ্ঠী পাথরে ফেলে তাকে বিচার করে জানতে চাই না। সম্পদে বিপদে রোগে শোকে সংসারে বিড়ম্বিত জীবনে আমার মার কাছে পাই অভয় ও সান্ত্বনা, স্নেহ ও ভালোবাসা। বাপের চেয়ে মা দয়াল, সেই জন্যই তো আমরা মার কাছে মনের সব কথা বলি, আর তিনিও যথাযথভাবে আমাদের পথ বলে দেন। মানবী সারদার মধ্যে দেবী সারদাকে দেখতে হলে দিব্য চক্ষু চাই। কৃষ্ণের কৃপায় অর্জুন দিব্যচক্ষু পেয়ে কৃষ্ণের বিশ্বরূপ দেখেছিলেন, তেমনি মায়ের কৃপা না হলে মায়ের দিব্যরূপ দেখা আমাদের পক্ষে সম্ভব নয়। একবার এক বৃদ্ধা বৈষ্ণবী বিধবা শ্রী শ্রী মাকে প্রশ্ন করেন, আপনার স্বামী দেহত্যাগ করেছেন, আপনি বিধবা হয়ে পাড়ওয়ালা কাপড় পরেছেন কেন?
মা তখন লাল পেড়ে কাপড় পরেছিলেন। মা তখনই দৃঢ়কণ্ঠে উত্তর দিলেন, ঠাকুর এখনও আছেন, আমি তাকে পূজা করি, দর্শন করি, তার ভক্তরাও তাকে দর্শন করে। আগুন যখন দাউ দাউ করে জ্বলে তখন তাকে ঢাকা যায় না। দোতনশীলা সারদা তার দেবীত্বকে মেয়ে, বোন, স্ত্রী, খুড়ি, পিসি প্রভৃতি আত্মীয়তার আবরণে আবার কখনো ঘোমটা দিয়ে সঙ্গজননী, ভক্ত জননী রূপে ঢেকে রাখতে চেষ্টা করেছিলেন, কিন্তু সব সময় সফল কাম হননি। স্থান কাল পাত্র বুঝে তিনি তার দৈবী স্বরূপ প্রকাশ করেছেন। আমাদের প্রাণ ব্যভিচারী, চিত্ত চঞ্চল, অহংকারাচ্ছন্ন বুদ্ধি, তাই আমরা মায়ের ওই দেব দুর্লভ রূপ দেখতে পাই না। তেলোভেলোর মাঠে বাগদি দস্যু দম্পতিকে মা দেখালেন কালীরূপ। আবার চিত্তে কৃপা সমর নিষ্ঠুরতা নিয়ে অসুর দলনী বগলা মূর্তি ধরে মা কামার পুকুরে হরিশের বুকে আঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে চড় মেরে শায়েস্তা করলেন। শাস্ত্র বলেন, সন্তানের কল্যাণার্থে মায়ের চপেটাঘাতে তার মঙ্গলই হয়, এতে মায়ের অকারুণ্য প্রকাশ পায় না। লজ্জাশীলা কোমলাঙ্গী করুণাময়ী মায়ের এই রুদ্রমূর্তি চিন্তা করলে আমাদের মনে ত্রাসের সঞ্চার হয়। বাঁকুড়ায় আমাদের বুড়িমা সারদা রাধুর চিকিৎসার জন্য গেলেন। তার সঙ্গে যান ব্রহ্মচারী হরি বা স্বামী হরি প্রেমানন্দ। সন্ধ্যায় হ্যারিকেনের আলোয় হরি মায়ের পায়ে তেল মালিশ করতে গিয়ে দেখেন তার শিরা উপশিরা বের করা পায়ের কুঞ্চিত চর্ম। হরির মনে হঠাৎ প্রশ্ন জাগল, মা কি সত্যিই জগৎজননী? তারপর তিনি লক্ষ্য করলেন মায়ের শীর্ণ পা দুটি এক যুবতী নারী সুস্পষ্ট পায়ে রূপান্তরিত হলো। বিস্ময়ে মায়ের মুখের দিকে তাকিয়ে বল দেখেন স্বর্ণকান্তি ত্রিনয়না চতুর্ভুজা নানা অলঙ্কার শোভিতা জগদ্ধাত্রী মূর্তি। মাথায় মুকুটে হাতে অস্ত্র, তার সর্বাঙ্গ থেকে বিচ্ছুরিত হচ্ছে অপরূপ জ্যোতি। এইরূপ দেখে হরি চৈতন্য হারিয়ে মেঝেতে পড়ে গেলেন।